হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। যারা শালিক পাখির বাচ্চা পালন করতে চান, শুধু আজকে এই ভিডিওটি তাদের জন্য। আর ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখে একটু ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজের মাধ্যমে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিবেন। বাচ্চাগুলো প্রথমত আপনারা কিভাবে সংগ্রহ করবেন? আপনারা প্রথমত বাঁশের ঝাড় অথবা গাছের গাছ থেকে অথবা মানে যে কোনো জঙ্গলের গাছ থেকে আপনারা বাদ শালিকের বাচ্চা সংগ্রহ করতে পারেন। কত দিনের বাচ্চা সংগ্রহ করবেন? আপনারা দশ থেকে পনেরো দিনের বাচ্চা সংগ্রহ করবেন। তাহলে আপনারা এই বাচ্চাগুলোকে হ্যান্ড ব্রিডিং করাতে অথবা লালন পালন করতে সুবিধা হবে আর খুব তাড়াতাড়ি বাচ্চাগুলো কথা বলতে পারবে। এই বাচ্চাগুলোকে আপনারা কী ধরনের খাবার দেবেন এবং কিভাবে খাওয়াবেন, দেখুন আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমি যে মুরগির যে ফিডগুলো আছে, ব্রয়লারের ফিড, সেই ফিডগুলো আমি একটা বাটির মধ্যে পানি দিয়ে হালকা নরমভাবে মিশিয়ে নিয়েছি। তারপর পাখিকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি এবং তারপর সিরিঞ্জ মানে ইনজেকশনের যে সিরিঞ্জগুলো আছে সেই সিরিঞ্জগুলো আপনার ডাক্তারের দোকান থেকে কিনে নিয়ে আসবেন। সেইখানে একটা চিকন একটা নল লাগানো থাকবে, সেটা দিয়ে আপনারা পানি খাওয়াবেন। মানুষের যেরকম পানি খাওয়ার দরকার আছে, ঠিক তেমনইভাবে শালিক পাখিরও কিন্তু পানি খাওয়ার প্রয়োজন আছে। দেখুন পাখিগুলো কীভাবে খাচ্ছে। আপনারা যদি এভাবেই পাখিগুলোকে খাবার খাওয়ান, অবশ্যই আপনার পাখি পোষ মানবে এবং খুব তাড়াতাড়ি আপনার কথা ওরা বুঝতে পারবে এবং আপনার সাথে সবসময় চলাফেরা করবেন। আপনারা কতক্ষণ পর পর পাখিকে খাবারগুলো দিবেন? আপনারা এই শালিক পাখির বাচ্চাগুলোকে আপনারা দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা পর পর খাবারগুলো দিবেন। খুব বেশি পরিমাণে খাওয়াবেন না, খুব বেশি পরিমাণে খাওয়ালে কিন্তু পাখি মারা যেতে পারে এবং অসুস্থতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পাখিগুলো কোথায় রাখবেন, কিভাবে রাখবেন? এই শালিক পাখির বাচ্চাগুলোকে নরম জায়গায় রাখতে হবে, যেমন কাপড় বিছিয়ে অথবা খড়কুটো দিয়ে অথবা খের দিয়ে আপনি যে জায়গায় রাখবেন সেটার ভিতরে বিছিয়ে দিতে হবে। তাহলে পাখিগুলোর শরীর গরম থাকবে, যাতে ঠান্ডা যাতে ছোটো অবস্থা যাতে শরীরে ঠান্ডা না লাগে। ঠান্ডা লাগলে কিন্তু আপনার পাখি মারা যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং পাখিটি এমন এক জায়গায় রাখতে হবে যাতে পাখির প্রতি কোনো আক্রমণ কোনো প্রাণী না করে, যেমন আমাদের গ্রামের ভাষায় বলে লেঞ্জা অথবা টিক এই টিকটিকি, বিড়াল। বিড়াল হচ্ছে পাখিদের প্রধান শত্রু, ঠিক আছে? এই বিড়াল থেকে পাখিকে অবশ্যই দূরে রাখতে হবে।
আর পাখিকে আপনারা একটু বড় হওয়ার পর এক মাস বয়স হওয়ার পর কী ধরনের খাবার দেবেন? এক মাস বয়স হয়ে যাওয়ার পর আপনাদের পাখিকে আপনারা এই যে ফিডগুলো আছে আস্ত ফিডগুলো দিবেন। ভিজিয়ে খাওয়ানোর সাথে সাথে আপনারা আস্ত ফিড খাওয়ানোর অভ্যাস করাবেন, তাহলে ওরা তাড়াতাড়ি খাবার খাওয়া শিখে যাবে এবং খুব তাড়াতাড়ি ওরা নিজে নিজে খাবার খেতে পারবে। আর পাখিকে অবশ্যই মানে নির্দিষ্ট একটা জায়গায় রাখবেন, যে জায়গায় আপনারা পাখিগুলোকে লালন পালন করবেন রেখে, ঘরের ভিতরে হলে ঘরের ভিতরে অথবা ঘরের বাইরে হলে ঘরের বাইরে, যেখানেই রাখেন না কেন একটু উঁচু জায়গায় রাখবেন, যেখানে সাপ, ব্যাঙ এবং বিড়াল থেকে দূরে থাকে। আর পাখিগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, অনেক যত্ন নিতে হবে। আর এই পাখিগুলোকে অবশ্যই আপনারা নিজের হ্যান্ড ব্রিডিং করে খাওয়াবেন, নিজের হাতে খাবার দিবেন আর পাখির সাথে সময় দিবেন এবং পাখিকে অবশ্যই নিজের হাতে ধরে একটু মানে খেলাধুলা করবেন, তাহলে মনে করবেন যে পাখিটা আপনার পরিচিত হয়ে যাবে, মনে করবে যে আপনি ওর বাবা মা। একটা বাবা মা যেমন তার ছেলেকে আদর যত্ন দিয়ে বড় করে, ঠিক সে তেমনইভাবেই আপনি এই পাখিগুলোকে লালন পালন করে খাবার দাবার খাইয়ে বড় করবেন, দেখবেন অবশ্যই পাখিটা আপনার কথা মেনে গেছে। দেখেন আমার পাখিটা কত সুন্দর, ঠিক আছে? এরকম বাচ্চা আপনারা সংগ্রহ করবেন। আর এরকম বাচ্চা সংগ্রহ করলে কিন্তু পাখি খুব তাড়াতাড়ি মানে পোষ বানানো যায় অথবা হ্যান্ড ব্রিডিং করা যায়। আর পাখির সাথে অবশ্যই আপনারা খুব মানে কথা বলবেন, যদি কথা বলেন আর যদি সময় না দেন তাহলে পাখিকে কখনো পোষ মানানো যাবে না, ঠিক আছে? আর পাখির কাঁচা সবসময় পরিষ্কার রাখতে হবে। পাখির কাছে আপনারা সবসময় ওদের যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো আপনারা পরিষ্কার করে রাখবেন, তাহলে ওরা সুস্থ থাকবে। আর যদি অপরিষ্কার রাখেন তাহলে কিন্তু ওরা সুস্থ থাকবে না, অসুস্থ হয়ে যাবে। পাখিগুলাকে এইভাবে খাবার খাওয়াবেন। প্রথমে কিন্তু ওরা খাতে খাইতে চাইবে না, তখন আস্তে আস্তে ওদেরকে মুখের কাছে খাবারগুলো নেবেন, হালকা পাতলা করে নাড়া দিবেন, তাহলে কিন্তু খাবার খাওয়া শিখে যাবে। বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।